বউ চলে গেছে, যে আবার সেও একটা ডিভোর্স লেটার পাঠাইছে, এটাই আমার জোর করে একটা স্বাক্ষর নিয়ে আইছে। এখন আমিও বউরে নিয়ে থাকতে চাই, বউ আমারে নিয়ে থাকতে চাই। চাই বউ যে ডিভোর্স দিয়েছে আমারে, এটা তো শরিয়াতে নেই। তার মানে শরিয়াত কি মেনে চলবেন? তা বলছে হ্যাঁ চলবো, শরিয়াত যা বলে সেটা মানবো, বউ তো আমারে তালাক দিতে পারবে না, এটাই তো ইসলামী শরিয়াত বলে, আমি হুজুরদের কাছে শুনেছি। বললাম তাহলে কালকে আপনি ডাইন পাশের রাস্তা দিয়ে চলবেন। ইসলামের শরিয়াত আপনাকে কোনটা বলে? ডাইন পাশের রাস্তা। কাল যদি ডাইন পাশের রাস্তা দিয়ে আপনি গাড়ি ঘোড়া চালাইতে পারেন, তাইলে শরিয়াত অনুযায়ী বউ নিয়ে চলতে পারবেন। সিঙ্গাপুরে গেলাম, সেখানে মুসলিম অধ্যুষিত দেশ নয়, বৌদ্ধ অধ্যুষিত দেশ, ধর্মের চর্চা নেই বললেই চলে, কিন্তু মসজিদে যাওয়ার সময় জুতা খুলে সাবধানে রাখা লাগে না, জুতা যেখানে রাখা হয় সেখানেই থাকে, আলাদা করে মসজিদে উঠানো লাগে। ভুলে গেছি, অনেক কিছু ভুলে গেছি। কেন? মুসলমানদের যেভাবে চলার দরকার, বলার দরকার, করার দরকার, সেই কাজগুলো এখন আমরা আর করি না। আমরা শরিয়াত খুঁজে বেড়াই আমাদের স্বার্থে। মাগরিবের নামাজের পরে একজন ফোন দিয়েছে, দিয়ে বলতেছে যে হুজুর আমি ভুল করে বউকে বলে ফেলেছি তোমারে তালাক, তো এটা ভুল করে বলে ফেলছি, এখন বউ চলে গেছে, যে আবার সেও একটা ডিভোর্স লেটার পাঠাইছে, এটাই আমার জোর করে একটা স্বাক্ষর নিয়ে আইছে। এখন আমিও বউরে নিয়ে থাকতে চাই, বউ আমারে নিয়ে থাকতে চাই, এর উপায় কি? তো আমি বললাম উপায় তো সব তেস মারা শেষ, যা ছিল সব লাইন তো বেলাইন হয়ে গেছে। এখন তুমি বলেছো যে তোমারে তালাক, এক তালাক না দুই তালাক না তিন তালাক না পুরো যা কিছু আছে সব তালাক, এটা তো কম নাই। তো সেই সুবাদে ইমাম আবু হানিফার মতে তো এটা তালাক হয়ে গেছে। তা বলতেছে আমি এক তালাক মনে করে কইছি, বললাম তো এখন বলতে চাও। তো বলছে আমি আসলে শরিয়ার বিধানটা জানতে চাই, বউ যে ডিভোর্স দিয়েছে আমারে, এটা তো শরিয়াতে নেই। তার বললাম শরিয়াত কি মেনে চলবেন? তা বলছে হ্যাঁ চলবো, শরিয়াত যা বলে সেটা মানবো, বউ তো আমারে তালাক দিতে পারবে না, এটাই তো ইসলামী শরিয়াত বলে, আমি হুজুরদের কাছে শুনেছি। বললাম তাহলে কালকে আপনি ডাইন পাশের রাস্তা দিয়ে চলবেন। ইসলামের শরিয়াত আপনাকে কোনটা বলে? ডাইন পাশের রাস্তা। কাল যদি ডাইন পাশের রাস্তা দিয়ে আপনি গাড়ি ঘোড়া চালাইতে পারেন, তাইলে শরিয়াত অনুযায়ী বউ নিয়ে চলতে পারবেন। যান। কয় না হুজুর ওইটা তো পারতাম না। কয় ওইটা না পাইলে শরিয়াত খালি শুধু জায়েজ করার রাস্তা কম নেই, এটা দেখাই দাও। আমরা মুসলমান যেভাবে আমাদের থাকার দরকার ছিল, চলার দরকার ছিল, বলার দরকার ছিল, সেটা আমরা করি না। আর এইগুলো অ্যাপ্লাই করে এখন অমুসলমানেরা, বেধর্মীরা, আর আমরা যেটা আমাদের মধ্যে কালচার ছিল না সেটা আমাদের মধ্যে ঢুকাই নিয়েছি, বলেন ঠিক কিনা? সিঙ্গাপুরে গেলাম, সেখানে মুসলিম অধ্যুষিত দেশ নয়, বৌদ্ধ অধ্যুষিত দেশ। ধর্মের চর্চা নেই বললেই চলে, কিন্তু মসজিদে যাওয়ার সময় জুতা খুলে সাবধানে রাখা লাগে না, জুতা যেখানে রাখা হয় সেখানেই থাকে, আলাদা করে মসজিদে উঠাইনো লাগে না। আর বাংলাদেশ মুসলিম কান্ট্রি, যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, সেইখানে এক হুজুর গেছে মসজিদে নামাজ পড়ার জন্য, জুতা নিয়ে ঢুকেছে। এক মুসাল্লি কয় কি, কয় জুতা নিয়ে হাতে করে উঠেছেন হুজুর আমার কাছে দেন, সাবধানে রেখে দিই। জুতো দিয়েছে বিশ্বাস করে, নামাজ শেষ করি দেখে সে মুসাল্লিও নেই, জুতোও নেই। তাহলে কি বোঝা গেছে মালটা কি ছিল? তো আমরা এই যে সালাম দিলাম, কারোর মনে ভালো লাগলে উত্তর দিলেন না, না লাগলে উত্তর দিলেন না, এরম না? ও অত দিয়ে পারে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার বকা দিলে ঠিক আছে, বকা দিলে আবার এই হ্যাঁ হুজুর ঠিক আছে। আসলে আমাদের উচিত হলো ইসলামের নিয়ম কানুন বিধান জানা। বলতেছে যে আমি তো হুজুর না বুঝে শুনে তালাক দিছি, হঠাৎ বলে ফেলেছি। না বুঝে শুনে আপনি দিলেন কেন? কলাম না বুঝে শুনে ছুরি নিয়ে যদি কিছু কাটেন, কাটবে কিনা? কাটবে কিনা বলেন? আপনার জানা দরকার ছিল বিয়েটা কি তালাকটা কি। বিয়ে করার আগে তালাক জানার দরকার আছে না? একজন বিমান উঠাইতে পারে কিন্তু নামাইতে পারে না। এ যদি বিমান উপরে উঠায়, ওর দ্বারা কি আর পৃথিবীতে ফিরে আসা সম্ভব হবে? আর কনে দেখা হবে? হাসরের মাঠে। এর আগে কি দেখা হবে? হয় পাতালে নাই হাসপাতালে নাকি? কারণ সে মোটরসাইকেল চালাইতে দিয়েছেন, ওই স্টার্ট করে ছাড়তে জানে কিন্তু ব্রেক করতে জানে না। এর যদি হাতে মোটরসাইকেল দেন তাহলে হয় পাতালে না হয় হাসপাতালে, এর বাইরে আর দেখা হবে? দেখা হবে না। সুতরাং বিয়ে করার আগে তালাকের বিধানটা একটু জানার দরকার আছে না নাই? কিন্তু যদি জিজ্ঞেস করি ভাই তালাকের বিধান, কি ডা জানে, অথচ বলি বসে থাকবে তোর তালাক, তোর মার তালাক, তোর ভাইয়ের তালাক, তোর চোদ্দ গোষ্ঠী, আবার খানিক পরে মেনে নেবে। এই অবস্থা আমাদের মুসলমানদের মধ্যে আছে না নাই? আছে। মানে কি, মালয়েশিয়া থেকে আমার এক বন্ধু তার বউকে ফোনে তালাক দিয়ে ফেলেছে। বন্ধু বলতে ওখানে একসাথে যখন জব করতাম, তালাক দিয়ে ফেলার পরে ময়মনসিংহ বাড়ি, বলতেছে যে কবির ভাই আপনি তো হুজুর মানুষ, কোরআন হাদিস দেখি নাড়াচাড়া করেন, তাহলে শেষের পাতায় কিছু লেখা নেই? আমি বললাম কি? তা কয় ওই যে আমি বোর বলে ফেলেছি যে তোমার তিন তালাক, তা এটা কি ঘুরে ফিরে নেওয়া যায়? তাই আমি বললাম শেষ পাতা পর্যন্ত তো পড়িনি, তো যতটুকু জানি আপনি কোন মাযহাবের লোক? তা বলছে হানাফি মাযহাব। তো বললাম হানাফি মাযহাব হলে ওটা হয়ে গেছে, ও আর হবে না। তা বলছে কোন মাযহাবে হয়? তা বলছে শাফি মাযহাবে বলেছে যদি কেউ একবারে তিন তালাক দিয়ে ফেলে, পুং পুংটা একটু কমাই দেন, হ্যাঁ, যদি কেউ একবারে তিন তালাক দিয়ে ফেলে তাইলে ওটা এক তালাক হিসেবে বর্তাবে। তা বলছে আমি তাহলে আজকে তো শাফি মাযহাবের লোক।
মানে শরিয়াত আমাদের বানাইতে হবে। যে হুজুর একটু লাইন বলি দেন দিন, কোন লাইনে? আমার মার কাছে এসেছে, এসে আমার নানি মানে আমার আব্বার খালা, আমার আব্বার কাছে এসেছে, আমার আব্বার কাছে এসেছে আব্বার খালা, আমার কি আমার কি নানি। এসে বলছে যে সামাদ ওই ছেলে বিয়ে দিলাম তো বউ তেমন ভালো হয়নি। তো বলছে ভালো হয়নি কেন? তো বলছে খুব সমস্যা, ও নিয়ে ঘর সংসার করা হবে না। তো বলছে যদি না হয় বলি তাহলে ভাই বললাম একটু ঠিক করেন, হ্যাঁ যা গুতবেন আমি উঠার আগে গুতবেন, উঠার পরে গুতলি হয়। তো এখন ই করবেন, বলছে যে ওই বউ বেশি ভালো না, তা ও নিয়ে আর হবে না, তা হবে না তাহলে দেখে শুনে তালাক দিয়ে দাও। তা বলছে তা তোর কাছে আইসি কি করতি? তারপর বলছে আমার কাছে কি করতে আইসিস তুই ক। তা বলছে আইসি তুই একটা তাবিজ করি দে, যে তাবিজ আমরা বউ রাখতে চাবো কিন্তু বউ থাকতে চাবে না, এরকম একটা তাবিজ করি দে যে বউ রাখবো রাখবো করবো কিন্তু বউ থাকতে চাবে না। বিষয়টা বুঝতে পারছেন? তা আব্বা বলছে তোর বুদ্ধি দেশ কিনা? বলছে তুই না হুজুর, হুজুর হলে কত কি করা যায় করি দে একটু, যে বউ রাখতে চাবো কিন্তু বউ থাকতে, কারণ কাবিনের টাকা দিতে হবে, ও যদি তালাক দিতে হয়, তো ও যদি থাকতে না চায় তাহলে আমাকে আর দেওয়া লাগবে না। বুদ্ধি আছে না? আমাদের কত বুদ্ধি, বাঙালির বুদ্ধি শেষ নেই। এই বুদ্ধি করে কি পার পাওয়া যাবে? যাবে না। এখানে লোক বেশি না বাজারে লোক বেশি? কোথায় লোক বেশি? আল্লাহ রাসূল বলেছেন নিকৃষ্টতম জায়গা পুরুষদের জন্য কোনটা, আর উত্তম জায়গা কোনটা? মসজিদ। লোক বেশি কোন জায়গায়? এরপরেও কয় হুজুর ইসলামের বিজয় আসে না কেন? তোমার মতো খাটাসের জন্যই তো ইসলামের বিজয় আসে না। মুসলমান দাবি করে বসে আছো, মাহফিলে পাওয়া যায় না, কোরআনের মাহফিলে নেই, ইসলামের মজলিসে নেই, মাদ্রাসায় নেই, মসজিদে নেই, ভালো কাজে নেই, যত খারাপ কাজ আছে, নোংরা কাজ আছে, সব জায়গায় তোমার বিচরণ। আর বলবা ফিলিস্তিনি মুসলমান মার খায়, ঘটনা কি? কথা কয় না, দোষ আমার না কার? অলস। এই অলস জাতির জন্য ভাই একটু রিভারটা দেন, আর এটা রাখেন একটু, কি করেন না করেন, আর মাইক কি কব না কিন্তু আর কলি আপনাকে আবার সমস্যা হবে। এক জায়গায় পাবনায় মাইক খুব খারাপ, তো মাইকই বলিস তো মাইক এলা মাইক বন্ধ করে কাছে মুখি কর, তাহলে সহ্য না করে পারা যায়। তা আপনারা আবার এরকম বন্ধ করে দিলে তো আমি তেজ মারা খাবার শুরু করবো ইনশাআল্লাহ। থাকবেন? প্রধান মেহমান এসে হাজির, প্রধান অতিথি এসে হাজির, কিন্তু এখনো অনেকেই যারা বাইরে রয়েছেন, বাজারে ঘোরাফেরা করছেন, ওগো আমার ভাইয়েরা, এক বছর আগে এই মাঠেই এসেছিলাম, এই মাদ্রাসার মাহফিলে এসেছিলাম না? এক বছর আগে এসেছিলাম, আল্লাহ হায়াতে রেখেছেন তাই আসতে পেরেছি। এই এক বছরের মধ্যে অনেকেই বিদায় নিয়েছে যারা আজকে কবর দেশের বাসিন্দা, এখানে আসার সক্ষমতা তাদের এরকম আছে না নাই? হাসপাতালের বেডে অনেকেই শুয়ে আছে, যারা চাইলেও আসতে পারবে না, বার্ধক্যজনিত কারণে অনেকেই পড়ে আছে, প্যারালাইজড হয়ে অনেকেই পড়ে আছে। ওগো যুবক, ওগো তরুণ, ওগো কিশোর, তুমি যদি মনে করে থাকো এইটা নয় আগামী মাহফিলে তুমি অ্যাটেন্ড করবা, আল্লাহর কসম করে বলি সেই মাহফিলটা তোমার নসিবে আর নাও জুটতে পারে। সুতরাং এখানে আসার দরকার আছে না নাই? যারা এখনো বাইরে রয়েছেন তারা আসেন, তার আগে আমি।